এই যে দই জমে গেছে, এটা তো ওপরের জলটা, এমনিতে দই পুরো জমে গেছে। এবার ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। সেট হবে দই। এবার কালকে যে দই পেতেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে তো আমি ফ্রিজে রেখে দিয়েছি দই, দই সেট হয়ে গেছে। এই দেখো সেই দই, কালকের পাতা দই আমার কি সুন্দর ঠিক হয়ে বসে রয়েছে, দেখেছো? এই দেখো আবারও দেখাচ্ছি, এই যে আমার পাতা দই, হোমমেড টক দই। এখন আমি পার্থকে খেতে দেবো, অফিসে যাবে। এই দেখো, এই যে দেখলে কত সুন্দর পুরো ঠিক দই হয়েছে, এই যে পুরো থকথকে ঠিক দই। গুড ইভিনিং বন্ধুরা, সেই সকালবেলা একবার ক্যামেরা অন করেছিলাম, আর সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম বলে ক্যামেরা অন করতে পারিনি। তারপর দুপুরবেলা লাঞ্চ করে লাইভে ছিলাম, তার জন্য আরও তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর লাইভ করে যথারীতি আমি একটুখানি শুয়েছিলাম, আর শোয়ার পর ঘুমিয়ে পড়েছি, তার জন্য কি আর করবো বলো। এখন ডাইরেক্ট আবার ক্যামেরা অন করলাম। এখন কটা বাজে জানো? এখন 6:35 বাজে। কিচেনে চলে এলাম। তরকারিগুলোকে একটু গরম করে রাখি, কারণ না হলে তরকারিগুলো সব নষ্ট হয়ে যাবে। তার জন্য দেখেছো তুতারি কাণ্ড, তরকারিগুলো একটু গরম করে রাখতে হবে, তো গরম করছি। আর আজকে না রান্না করেছিলাম পুঁই শাক, পুঁই শাক করেছিলাম, শুক্তো করেছিলাম, থোর করেছিলাম, পুঁই শাক, শুক্তো, থোর আর টক দই, এই দিয়েই আজকে দুপুরে লাঞ্চ করেছি আমরা। তো এখন এগুলোকে গরম করে রেখে তারপরে চা খাবো। পার্থ এখনো অফিস থেকে আসেনি। আর তুতান দুষ্টুমি করছে, কি করছে জানো, একটা পোকা নিয়ে খেলছে, মানে পোকাটা আমার গায়ে উঠেছিল, এইবার সেই পোকাটাকে উনি মেরেছেন, মেরে পোকাটাকে পুরো উল্টো করেছে, উল্টো করে এবার এখান থেকে দেখলেন একটা হাত দেখা গেল, তো এখান থেকে টুথপিক দিল, নিয়ে এখন পোকাটাকে কাটাছেঁড়া করবে, উনি দেখবে পোকাটার মধ্যে কি আছে না আছে, সেগুলো দেখার জন্য তুতান একটা টুথপিক নিয়ে গেল। এখন ওই ঘরে বসে ওই পোকাটাকে নিয়ে রয়েছে। এর নাম বাচ্চা।
আজকে জানো তো থোর করেছিলাম, অনেক দিন পর আমি আমার এই বাড়িতে থোর রান্না করলাম। থোর আজকে আমি আলু দিয়ে করেছিলাম আর একটু ঘি দিয়েছিলাম। মানে থোর তো প্রথমে কেটে তো একটু নুন দিয়ে রাখতে হয়, কেটে নুন দিয়ে থোর রেখে দিয়েছিলাম। তারপরে না আমার মনে হলো থোরের থেকে জল বেরোয়নি, তো একটু সেদ্ধ করে নিই, থোরের কষটা চলে যাবে। তো থোরকে সেদ্ধ করে তারপর সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থোর আর আলু একসাথে ভেজে, মানে ভাজা ভাজা যেই হয়েছে তখন একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে ঢাকা চাপা দিয়েছি, তো থোরটা একদম ভাজা ভাজা হয়নি, একটু গা মাখা মাখা হয়েছে। তারপর নামাবার সময় একটু ঘি দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল আজকে থোরটা। এখন সবজিগুলো সব গরম করে চা করব। তুতান কি টিফিন করবে সেটা তুতানকে জিজ্ঞেস করব। তারপর সব কাজ কমপ্লিট করে যে কটা বই কভার করা বাকি আছে তুতানে, সেই কটা বইকে আজকে কভার আপ করে দেব। কালকে তো রাত 12টা পর্যন্ত তুতানের বুক কভার করেছি, আজকে আর রাত 12টা করবো না, আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। চা নিয়ে সোজা বসে পড়লাম টেবিলে, আর সাথে আছে দুটো বিস্কিট। চা খেয়ে ইচ্ছে আছে ছেলে বুকগুলোতে কভার করার, কিন্তু তার আগে আমাকে আয়রন করতে হবে। আজকে কিছু আয়রন করে তুলে রাখতে হবে, তা না হলে প্রচুর আয়রন জমে গেছে জানো তো। আগে একটু আয়রন করব, তারপরে ছেলে বুকগুলোকে কভার দেব। আজকে আর রাত 12টা করবো না, কালকে রাত 12টা পর্যন্ত বুকে কভার করেছি, তো আজকে আর অত রাত করবো না। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো সজনে ডাঁটা। আর একটা মিসিং আছে, যেহেতু আজকে আমি শুক্তোতে দিয়েছি, কালকে আমিও এনেছিলাম সজনে ডাঁটা বাজার থেকে। আর আজকে সকালবেলা দিদি আমাকে এই সজনে ডাঁটা দিয়েছে এখান থেকে একটা, মানে কালকে আমি বাজার থেকে যা এনেছিলাম, কালকে আমি বাজার থেকে 4টে এনেছিলাম, একদম সরু সরু ছিল। আর দিদির এখান থেকে একটা নিয়ে আজকে আমি শুক্তোতে দিয়েছি। আর এইগুলো রয়ে গেছে, এগুলো অন্যদিন করব, এগুলো দিদির গাছের।
এত ভালো লাগছে আমার যে দিয়েছে সেটা না, আমাকে যে এতটা ভালোবাসে, মানে ভাবো দিদি কত আমাকে ভালোবাসে যে তার গাছে যা হয় সে আমাকে দেয়। আম গাছ লাগিয়েছে, আমাকে বলছে দিদি আম গাছে এখনো আম হয়নি, তো যখন আম হবে তোমাকে দেবো। আমি বলেছি আচ্ছা ঠিক আছে। জানো দিদি আমাকে আচার করে দেয়, মানে দিদি বাড়িতে যদি আচার করে, কিছুদিন আগে আমি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, কিছুদিন আগে আমাকে দিদি হঠাৎ করে দেখি সাদা কন্টেনার, মানে সকালবেলা যখন এসছে তখন দেখি হঠাৎ করে হাতে একটা সাদা কন্টেনার, আমাকে বলছে ধরো। আমি বললাম কি আছে এতে? বলে খুলে দেখো। খুলে দেখি চালতার আচার। দিদি চালতার আচার করেছিল আগের দিন রাত্রে, সকালবেলা আমার বাড়িতে নিয়ে এসেছে আমার জন্য। মানে ভাবো কতটা ভালোবাসা। এই সব মানুষদের কাছ থেকে না এই রকম ভালোবাসা পাওয়াটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার গো। আগের দিন আমার বন্ধু দিয়েছিল সজনে ডাঁটা, আর আজকে দিদি দিল সজনে ডাঁটা। আমার না সত্যি বেশ ভালো লাগছে গো। বন্ধুরা চা খেয়ে সব সবজি কেটে রাখলাম। সবজি কাটা থাকলে না সকালবেলা খুব সুবিধে হয়, তাড়াহুড়ো করতে হয় না। তো লাউ কেটে এই টিফিন বক্সে রাখলাম, এটা একটা প্লাস্টিকের টিফিন বক্স, এখানে লাউ রাখলাম, এখানে সজনে ডাঁটা কেটে রাখলাম, এখানে ছোট ছোট করে এই যে কিউব কিউব করে নিয়েছি, এগুলোও কিন্তু লাউ, মানে লাউয়ের সামনের পার্ট আর পেছনের পার্ট কেটে রাখলাম। এখানে আম কেটে রাখলাম, আমটা দেখো কীরকম পুরো শক্ত হয়ে গেছে আর কেমন কেমন হয়ে গেছে। তো আম কেটে রাখলাম, কালকে চাটনি করব। আর ফুলকপি কেটে রাখলাম। সবজি কাটা থাকলে না সকালবেলা খুব সুবিধে হয় গো, তাই কেটে নিলাম সব। রাত 9:20 বাজে, তো এখন আমাকে বানাতে হবে সিমইর পায়েস। ছেলের আবদার আজকে সে সিমইর পায়েস খাবে, তার জন্য এখন ফ্রিজ থেকে কাজু কিশমিশ নামিয়ে নেব আর দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আমার কাছে সিমই, ফ্রাইড সিমই রয়েছে, তবু আরেকটু ফ্রাই করে নেব, নিয়ে তারপরে বানাবো। এই যে কাজু আর এই কিশমিশ, এই দুটো কন্টেনার নামিয়ে নিলাম। ডিপ ফ্রিজে রাখি আমি সবসময় কাজু কিশমিশ, তাতে জানো তো ড্রাই ফ্রুটস খুব ভালো থাকে। যদি ডিপ ফ্রিজে রাখা যায় ড্রাই ফ্রুটস সত্যি বেশ ভালো থাকে। তো নামিয়ে নিলাম কাজু কিশমিশ ডিপ ফ্রিজ থেকে। দুধ ফুটতে শুরু করেছে, আর এখানে আমি সিমইয়ের কন্টেনার নামিয়ে নিয়েছি, সিমই কন্টেনার, আর এদিকে কাজু কিশমিশের কন্টেনার। আর সিমাইটা যদিও ফ্রাইড সিমই, তবুও সিমই একটু ফ্রাই করে নেব, তার জন্য ঘিও নামিয়ে নিয়েছি। আর তো দেখালামই দুধ ফুটতে শুরু করে দিয়েছে।
সিমাই ঘিতে ফ্রাই করে নিয়েছি তেজপাতা দিয়ে, আর এদিকে দুধ টকবক করে ফুটছে। দেখো ফ্রাই প্যানের গায়ে এইরকম সর লেগে যাচ্ছে, মানে দুধ তো বেশ ভালো করে ফুটতে শুরু করেছে। আর এই যে সাইডে যেগুলো লেগে যাচ্ছে সেগুলো আমি আবার তুলে তুলে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে জানো তো দুধটা একটু ঘন হবে আর সিমাই পায়েসটা খেতেও কিন্তু টেস্টি হবে। তো দুধ আরেকটু ফুটিয়ে নিয়ে তারপর এই ঘিয়ে ভেজে রাখা সিমাই দুধের মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে দেব চিনি, পরিমাণ মতো চিনি দেব, কাজু দেব আর কিশমিশ দেব। তো আরেকটু ফুটিয়ে নিই দুধটা ভালো করে। দুধ ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সিমাই। এই যে ভেজে রাখা সিমাইটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে সিমাইটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি, একটু নুন দেব, তা না হলে না মিষ্টিটা জাগবে না, তার জন্য একটুখানি মানে এক চিমটে নুন দেব। আর দেব কাজু আর কিশমিশ। আর দুধ যখন ফোটাচ্ছিলাম তার মধ্যে আমি 4টে এলাচ দিয়ে দিয়েছি, তো এখন আর তাই এলাচ দেব না। দেব পরিমাণ মতো চিনি। এই যে এই কাপের 1 কাপ চিনি দিয়ে দিলাম। দেব 1 চিমটে নুন, না হলে মিষ্টিটা জাগবে না নুন না দিলে, তার জন্য 1 চিমটে নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। এই যে কিশমিশ, কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে দেব। 2 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। 2 মিনিট হয়ে গেল, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। হয়ে গেল সিমাই পায়েস।